অনেক সময় দেখা যায় ড্রাগন গাছে ফুল এসে ফলটা নষ্ট হয়ে যায়। তার অনেকগুলো কারণ থাকে। প্রথমত, যখন ড্রাগন গাছের ফুল আসে, হাত পরাগায়ন না করলেও অনেক সময় ফল নষ্ট হয়ে যায়। অনেক সময় বৃষ্টির কারণেও ফল নষ্ট হয়ে যায়। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি ফুলগুলো যখন সেট হয়ে গেছে, মানে ফলগুলো, দেখো এই সিস্টেমে যদি তোমরা 2 থেকে 3 দিন পর, 3 দিন মিনিমাম 3 দিন পর এই ফুলের যে বাড়তি অংশটা এরকম হাত দিয়ে, কেচি দিয়ে কাটার কোনো দরকার নেই, হাত দিয়ে পারলে একটু দুই দিকে চাপ দিলেই বেরিয়ে আসে। আবারও তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এইটা করলে কি হয় জানো তো, আর এই ফলটা নষ্ট হওয়ার চান্স কম থাকে। এইভাবে কেচি দিয়ে যদি তোমরা কেটে ফেলো, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ওটা ফলটা নষ্ট হয়ে যায়। মিনিমাম 3 দিন পর করবে, তাহলে ফলাফলটা খুব ভালো হয়। আর এই ফুলগুলো জৈব সারের কাজে লাগবে, যার জন্য এক জায়গায় রেখে দেবে, জৈব সার হয়ে যাবে। দেখো আবারও এরকম দুই সাইড দিয়ে একটু চাপ দিয়ে আস্তে করে টান মারলেই বেরিয়ে আসছে। এই অংশটা যদি থাকে সেখানে পিঁপড়া, পোকামাকড় আর পচনটা ধীরে ধীরে ফলেও চলে যাবে, ফলগুলোও নষ্ট হয়ে যাবে। তো এইভাবে তোমরা যখন তোমাদের ড্রাগন গাছে ফুল ফুটে যাওয়ার পর 3 দিন পর বাড়তি অংশটা কেটে ফেলবে, এতে করে ফলটা সুস্থ থাকবে, পোকার হাত থেকেও বাঁচবে, আর কোনো অসুবিধা হবে না। ফলটা খুব সুন্দর সাইজে বড় হবে। তো এইভাবে তোমরা বাগান করো বন্ধুরা। আবার কড়ি আসছে, এখন কিন্তু আমি পটাশ সার দেবো। পটাশ সার যেটা, সেটা আমি 2-3 দিন ভিজিয়ে রেখে তারপরে গাছে দিই। আর তোমরা 0-0-50টা স্প্রে করতে পারো, কলার খোসার জলও দিতে পারো। দ্বিতীয়বার ফুল থেকে ফল সেট হয়ে যাওয়ার পরে আবার কিন্তু আমরা এখানে পটাশ জাতীয় খাবার দেবো। নাইট্রোজেনযুক্ত খাবার দিলে কিন্তু কুশি ছাড়বে। তোমরা এখন এই সিজনে ফল আসার জন্য শুধু পটাশিয়াম খাবার দাও, সর্ষের খোলটা এখন দেবে না। সবজি পচা তরল সারটা দিতে পারো। আর সবজি পচা তরল সারের সাথে একদম পাতলা করে তোমরা কলা খোসার জল দিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।